ঘন্টা হয়ে গেছে আমাদের পাতা দেওয়ার আধা ঘন্টা হয়ে গেছে, এখনো জানি না খিচুড়ি কখন আসবে। হয়তো খিচুড়ি শেষ হয়ে গেছে, অনেক অর্ধেককে খিচুড়ি দিয়ে, মানে এই লাইনটা খিচুড়ি দিয়েছে, এখনো এই লাইনে খিচুড়ি দেয়নি। দেখি আজকেও খিচুড়ি না খেয়ে যাবো না, দেখি আমরা খিচুড়ি পাই কি না পাই।
হ্যালো।
হ্যালো গাইস, তোমরা কি রেডি হয়েছো?
দিদি হলে
তোমরা সরস্বতী পূজায় যাবা না?
দিদি হলে তাড়াতাড়ি দিদি হও।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে তো সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। সকালে কিন্তু আমার স্নান হয়ে গেছে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার তো আমি অঞ্জলি দিচ্ছি না। তো চলো, আমাদের বাড়িতে একজন এসেছে, তোমাকে দেখাই। এসেই খাওয়া শুরু করে দিয়েছে। থেকে খেয়ে এসে আমার বাপের বাড়িতে খাচ্ছে 12টার সময়, আসলো এখনই। মাহি আসো। এই যে আরো একজন এসেছে, আমাদের মেন সদস্য। আজকে সরস্বতী পুজো যাবে না? তুমি যাবে না? এ হে, আমি তো যাবো, এখনই শাড়ি পরবো একটা। দেখো ও তো রেডি হয়ে গেছে, ও এখন চলে যাবে। তুই আজকে কাকে ঘুরাবি?
জিরো।
কোনো তো প্ল্যান আছে, সকাল সকাল রেডি। এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আমি একটা, এটা হচ্ছে কালো আর ব্লুই হবে, একটা শাড়ি পরেছে। শাড়িটা একদমই সিম্পল, আর ব্লাউজও পরে নিয়েছি সাদা। আর আমাকে কিরকম লাগছে। এই যে আমাদের মাহি রেডি হয়েছে, আমি আর মাহি একদম রেডি হয়ে গেছি না?
হ্যালো।
হ্যালো গাইস, তোমরা কি রেডি হয়েছো?
দিদি হলে
তোমরা সরস্বতী পূজায় যাবা না?
দিদি হলে তাড়াতাড়ি দিদি হও।
হ্যাঁ, বেরিয়ে পড়েছি। আজকে আমরা কে কে যাচ্ছি? ওই যে হচ্ছে মাহি। মাহি আসো। মাহি শাড়ি পরেছে লাল টুকটুকে, মাহির মা ওর লাল খয়েরি খয়েরি, আর আমি। তো চলো যাওয়া যাক, আমরা তিনজনেই যাচ্ছি। মা যেতে চেয়েছিল কিন্তু মা যেতে পারলো না, কারণ আমাদের বাড়িতে গাছ কাটা মিস্ত্রি এসেছে, গাছ কাটছে, তো পরে হয়তো যাবে।
দেখো আমরা কিন্তু স্কুলে পৌঁছেও গেছি। আমাদের ভাগ্যটা ভালো ছিল বলে আমরা কিন্তু টোটো পেয়ে গিয়েছিলাম, কারণ আমাদের রাস্তা দিয়ে একদম টোটো যায় না। আর দেখো স্কুলে কত পরিমাণে ভিড়, সবাই তো একদম সেজে গুজে এসে পড়েছে। আমরা এসেছি এখন বাজে 3টা। তো আমাদের স্কুলেই আজকে আমি, দিদি সবাই মিলে আসলাম।
বাপের বাড়ি।
এসেছি বলেই কিন্তু আমাদের স্কুলে আসতে পারলাম, না হয় কিন্তু আসতে পারতাম না। আমাদের স্কুলে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে, কারণ আমি 1 থেকে একদম 12 অবধি এই স্কুলেই পড়াশোনা করেছি। তাহলে ভাবো 12টা বছরের স্মৃতি কিন্তু কম না। আমাদের একই স্কুলে এক পাশে প্রাইমারি স্কুল, এক পাশে হচ্ছে হাই স্কুল। তো আমরা এখন যাব আমাদের প্রতিমা দর্শন করতে। সরস্বতী ঠাকুরকে দেখবো না তা তো হতে পারে না। মাঠে এসে দেখা হয়ে গেল দিদির বান্ধবীর সাথে, দিদি গল্প করছে, আর হ্যারির সঙ্গেও দেখা হয়ে গেল। এখন আমরা যাব সরস্বতী ঠাকুর দেখতে। তো চলো ঢোকা যাক আমাদের প্যান্ডেলে। আর আগে সরস্বতী মাকে প্রণাম করে নিলাম, আমাকে যেন একটু জ্ঞান বুদ্ধি বেশি বেশি করে দেয়। আমার জানি না জ্ঞান বুদ্ধি যে কোথায় উড়ে যায়। আর দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। সবাই কিন্তু আজকে সেলফি ওঠা নিয়ে ব্যস্ত, কিন্তু এই লাইটিং এর জন্য না একদম ছবি ভালো হয় না। এখানে যাই হোক একটু পলাশ ফুল নিয়ে আমরা চলে গেলাম। মাহি তো খাওয়ার জন্য বায়না করছে, ও নাকি আইসক্রিম খাবে, তাই মাহিকে কুলপি মালাই কিনে দিচ্ছি। বাচ্চা মানুষ কিন্তু এগুলো নিয়েই বাহানা করে যে আইসক্রিম খাবে। সরস্বতী পুজোয় এসেছে আর খিচুড়ি খাবো না সেটা তো হতেই পারে না। আইসক্রিম কিনে আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে আর কি, সেখানে আমাদেরকে পাতা দেওয়া হলো। এখানে না একটা কাণ্ড হয়ে গেছে, আমাদের পাতা দেওয়া হয়েছে, দেন আমাদেরকে পাঁপড়ও দেওয়া হয়ে গেছে, কিন্তু কিছুতেই আর খিচুড়ি আসছিল না। প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম এই সাইডে, কিন্তু খিচুড়ি দেওয়া হয়ে গেছে, সবাই খিচুড়ি খাচ্ছিল। দেন দেখো এখানে কি অবস্থা, মানে যে খেয়েছে এখানকার পাতাগুলো সে ফালায়নি, পরে আমি পরিষ্কার করে দিলাম। কি আছে, হয়তো সে অনেক ভদ্রলোক হবে, না হয় একদম বাচ্চা মানুষ হবে।
হ্যাঁ, লাইটই নাই ঘরে, একদম লাইট নেই, যে অবস্থা। ঘন্টা হয়ে গেছে আমাদের পাতা দেওয়ার আধা ঘন্টা হয়ে গেছে, এখনো জানি না খিচুড়ি কখন আসবে। হয়তো খিচুড়ি শেষ হয়ে গেছে, অনেক মানুষ অর্ধেককে খিচুড়ি দিয়ে, মানে এই লাইনটা খিচুড়ি দিয়েছে, এখনো এই লাইনে খিচুড়ি দেয়নি। দেখি আজকেও খিচুড়ি না খেয়ে যাবো না, দেখি আমরা খিচুড়ি পাই কি না পাই।
আধা ঘন্টা পাতা নিয়ে বসেছিলাম, দেখলাম কিছুতেই খিচুড়ি আর কি আসছে না। পরে তো ঘটনাটা খতিয়ে দেখতে হবে যে ব্যাপারটা কি। দেন আমি চলে গেলাম যেই আর কি রুমে খিচুড়ি ছিল সেই রুমে গিয়ে দেখি দুটা বড় বড় হান্ডির মধ্যে লাবড়া আছে, খিচুড়ি নেই, খিচুড়ি শেষ হয়ে গেছে। একটুখানি খিচুড়ি ছিল, ওইখানে আমাদের একটা রিলেটিভও ছিল। পরে যাওয়ার পরে আমাকে পাতা ভরে খিচুড়ি দিয়ে দেয়, কারণ এক বালতির মতো খিচুড়ি ছিল, তখন কিন্তু রাঁধুনিরাও খায়নি আর কি। দেন আমি গিয়ে খিচুড়ি নিয়ে আসি, পরে আমি, দিদি, মাহি সবাই মিলে ওইখান থেকে ভাগ করে খাই খিচুড়ি।
এই দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ক্যামেরাটা ভালো হচ্ছে। দেখ ওই হ্যারি একটু হাই করে দে তো। ও হাই করতেও পারবে না কারণ ওর ঠান্ডা লেগে গেছে। यहाँ की बोली में रंगोली सात रंग।
চলে গিয়েছিলাম প্রাইমারি স্কুলের ওইখানে। মাহি হচ্ছে ওই ছেলসেলিগুলো আর কি খেলবে বায়না করছিল। দেন এখানে এসে দেখি স্কুলের সবাই ডান্স করছে, ভাবলাম ঠিক আছে একটু ডান্স তুলি। আর দেখো সবগুলো একই সামারের, খুব ভালো লাগছিল দেখতে। আর স্কুল যেহেতু বেশি কিন্তু নাচানাচি হয়নি, দু তিনটা গানে ডান্স করেছে, পরে স্যার এসে বন্ধ করে দিয়েছে। তো চলো তোমরা একটু ডান্স দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
খুব
11-12-এ এত মজা করেছি, আমার না 11-12-এর কথা মনে পড়ছিল। এগুলো হয়তো 11-12-এ পড়বে স্কুলের মধ্যে, কিন্তু এনারাই আর কি বড় বড় বলে কিন্তু ডন ডন ভাব থাকে। 12 আর 11 নিয়ে কোনো কথা হবে না, সেই দিনগুলো আমি খুব মানে খুব পরিমাণে মিস করি। তো চলো তোমরা একটু ডান্স দেখতে থাকো, কপিরাইট আসলে আসবে। তো চলো ন্যাচারাল ডান্স একটু তোমরাও মানে উপভোগ করো আর কি।
চলে আসছি, এসেই পড়েছে বাড়িতে। টোটোতে আসলাম, এমন একটা কেস হয়েছে, ছিল আমাদের কাছে 50 টাকা, টোটোওয়ালার কাছে কোনো খুচরা আর কি টাকা নেই। পরে টোটোওয়ালা টাকা নিল না, আবার কোনো না কোনো দিন দিয়ে দিতে হবে। কিন্তু আমার সাথে যদি দেখা না হয় তাহলে কী রকম হবে। অ্যাকচুয়ালি আমাকে চেনে, আমিও চিনি, মুখ চেনে, অনেক আগে টোটোতে যাওয়া আসা করেছি, বাট খারাপ লাগলো।